হ্যাঁ ছেড়ে দে দেখি, হালকা ছাড়, ও দেখি হালকা ভাস।
হ্যাঁ, এটা এটা
সিরিয়াল দেবী সিরিয়াল দেখছেন,
বিচি ছাড়িয়ে দিলাম না।
আমি ছাড়িয়ে দিয়েছি।
একবার আমি খাই, একবার আমি।
টাটা।
গুড মর্নিং, Ujaner অধ্যায়ের আরও একটা পর্বে সবাইকে welcome. আশা করছি শর্ট ভিডিও দেখে সবাই বুঝে গেছেন যে আমরা গ্রামের বাড়িতে আছি। ঠিক গ্রামের বাড়িতে বলা যায় না, গ্রামেতে আছি বলা যায়। আমার দুই পিসি শাশুড়ির বাড়ি গ্রামেই। বড় পিসুর বাড়ি আমাদের বাড়ির পাশের বাড়িটাই, আর ছোটোর আগের জন পিসিমণি। পিসিমণির বাড়ি আমাদের বাড়ি থেকে ওই একশো মিটার মতো হবে, মেন রাস্তার ওপরে। আসলেই আমরা পিসিমণির বাড়ি ছুটি কাটাতে এসেছি। এমনিতে একা একা এলেই বেশিরভাগ সময় পিসিমণির বাড়িতেই থাকা হয়, কারণ একা গ্রামের বাড়িতে থাকার সাহস কারোরই নাই। জামাই ষষ্ঠীর দিন সকাল এটা, আমাদেরও আজ বাড়ি ফিরতে হবে। পিসিমণির এদিকে সকাল সকাল রান্না বান্না শুরু হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, ওদিকে করলা ভাজা হচ্ছে, তারপর এদিকে পটল আলু পোস্ত হবে, আর এটা চিকেনটা ম্যারিনেট করে রাখা আছে, এদিকে ডালও হয়ে গেছে, আর এদিকে শাক ভাজা বেগুন ভাজাও হয়ে গেছে। উজান তো আজকে উঠতে বেশ দেরি করেছে, প্রায় সাড়ে নটা বাজে। ওঠার পরই আমি ওকে বলি আগে জামা প্যান্টগুলো খুলে দে, তাড়াতাড়ি কাচতে দিয়ে দেবো, বাড়ি যেতে হবে তো, নাহলে আবার শোকাবে না। যেমনি দেখেছে ওয়াশিং মেশিনে কাচতে দিচ্ছি, ব্যাস ওর তো খুব ভালো লাগে ওয়াশিং মেশিন চালাতে। জামাটা আগেই খুলে রেখেছিল বিছানাতে, সেটাকে নিয়ে এসে আগে ভরে দিয়েছে। তারপরে আমি বললাম যে আয়, আমি তাড়াতাড়ি করে জামা প্যান্টটা পরিয়ে দিই। প্যান্টগুলো ঠিকঠাক করে রেখে দিলে এমনিতেও পরে নিতে পারে। যাক, ছোটো পিসেমশাইও এসে গেছেন, কত ফল কিনে নিয়ে এসছেন। ইনি হলেন আমার ছোট পিসে শ্বশুর। পিসিমণি প্রতি বছরই মোটামুটি চেষ্টা করেন ছোটো পিসেমশাইকে ওনার বাড়িতে জামাই ষষ্ঠীর দিনটা নিমন্ত্রণ করতে। এদিকে আমি ব্রেকফাস্ট বানাচ্ছি সৌম্য, উজান, আমার আর পিসিমণির জন্য। ভেজ স্যান্ডউইচই বানাচ্ছি, তবে পিসিমণির স্যান্ডউইচে শুধু পেঁয়াজটা অ্যাড করিনি, পিসিমণিকে আগেভাগেই বানিয়ে দিয়ে দিয়েছি। তারপর সৌম্য, উজান আর আমাদেরটা বানাচ্ছি। সৌম্যর একান্ত ইচ্ছা ছিল যে স্যান্ডউইচটা খাওয়ার জন্য, তাই আগের দিন থেকেই ও ব্রেড এনে রেখে দিয়েছে। আমাকে বলেছিল এই স্যান্ডউইচটা বানিয়ে কিন্তু তোমাকে খাওয়াতে হবে। জানি না কেন সবাই ভীষণভাবে এই স্যান্ডউইচটাকে পছন্দ করে। চিজটা শুধুমাত্র উজানেরটাতেই অ্যাড করার ইচ্ছা ছিল, কিন্তু একটু বেশি হয়ে যাচ্ছিলো, আবার কোথায় রাখবো, কেউ তো ওদের আবার খাওয়ারও নয়, তাই ওই সবার মধ্যেই একটু একটু করে দিয়ে দিলাম।
স্যান্ডউইচ বানিয়ে মোটামুটি ওদের খাওয়া দাওয়া সব শেষ। এদিকে পিসেমশাইদের জন্য ফলাহার রেডি করে দিয়েছি। বেশ অনেকটাই বেলা হয়েছে সকালের খাবার খাওয়ার জন্য। ও হ্যাঁ, আরও একটা জিনিস, আপনাদের সাথে তো আমার আর এক পিসেমশাইয়ের পরিচয় করানোই হয়নি। ইনি হলেন আমাদের সবার প্রিয় নবকাকু। যদিও আমি আর দিদিভাই ওনাকে পিসেমশাই বলি, কিন্তু সবার কাছে উনি নবকাকুই। আর ছোটো পিসেমশাই আমাকে বলছে, আমি আর চামচে করে মাখতে পারছি না, তুমি একটু আমাকে মাখিয়ে দাও তো। চামচে করে মাখাচ্ছি দেখে বলে, চামচ ছেড়ে দাও, ভালো করে হাতে করে চটকে চটকে মাখিয়ে দাও তো। আমি বলছি, আমার হাতে মাখানো আপনি খাবেন? বলছে হ্যাঁ হ্যাঁ, কী হয়েছে, কোনো অসুবিধা নেই। উফ, ভাগ্যক্রমে এবছর জামাই ষষ্ঠীটা উজানের গরমের ছুটির মধ্যেই পড়ে গেছিলো, তাই একটা ভালো সুযোগ পেয়েছি পিসেমশাইদের এইভাবে সাজিয়ে গুছিয়ে দেওয়ার আর এতটা আনন্দ করার জামাই ষষ্ঠীর দিনটা। সকালের খাওয়া দাওয়া শেষ হতেই উজানকে পাঠালাম ওর দীপদাদার সাথে সাঁতার কাটতে। মাঝখানে দুদিন পাঠাইনি, কারণ ওই খালি গায়ে শোলার ওপর বারবার উঠতে গিয়ে না ঘষা লেগে গেছিলো আর বেশ জ্বালা জ্বালা করছিল, তাই পাঠাইনি। আজ শেষ দিন এখানেই, তাই বললাম যা একটু সাঁতার কেটে আয়। আর ওখানে ওর বন্ধুরা আছে, ওদের সাথে একটু খেলা করাও হবে, আর ওদের সাথে বাড়ি আসার আগে দেখা করে আসাটাও হবে। যতটুকু সময় আছে একটু প্রাণ খুলে খেলে নিক, আবার তো সেই বদ্ধ আর ছকে বাঁধা জীবনের মধ্যে চলে যেতে হবে।
এই যে সিরিয়াল দেবী সিরিয়াল দেখছেন।
আর এই যে আমাদের পিসিমণি ভীষণভাবে সিরিয়াল অ্যাডিক্টেড। আসলে সারাদিন একা একা থাকে, কী আর করবে, ওই রান্না বান্না কাজকর্ম যখন করে তখন একটু একটু করে সিরিয়াল দেখে। এর আগে উনি ক্যারাম খেলার প্রতি এত আসক্ত হয়ে পড়েছিলেন যে দিনের দিন নেশা হয়ে যাচ্ছে বলে ক্যারাম খেলাটাকেই ডিলিট করে দিয়েছেন। দুপুরের খাওয়া দাওয়া অনেকক্ষণই শুরু হয়ে গেছে। প্রথমে উজান খাওয়া শেষ করেছে, তারপর দীপ আর সৌম্য খেতে বসেছিল। দীপকেও আজকে এখানেই খেতে বলেছিলাম আমরা। দুপুরের খাবারের মধ্যে ছিল শাক ভাজা, করলা ভাজা, বেগুন ভাজা, পটল আলু পোস্ত, ডাল, মাছের ঝাল, চিকেন, চাটনি আর পাঁপড় ভাজা। এখন পিসেমশাইরা বসেছে। অবশ্য পিসেমশাইদের সাথে আমিও খেতে বসেছিলাম। এদিকে পিসিমণি আর ছোটো পিসুর তো ষষ্ঠী, তাই ওনারা তো ওই চিড়ে ভেজানো মুরগি, মিষ্টি, ফল, টই এইসবই খাবে, তাই ওনারা ঘরে খেতে বসেছেন, যেহেতু টেবিলে আঁশ পেঁয়াজ খাওয়া হচ্ছে সেই জন্য। উজানের যেহেতু তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, তাই সৌম্য অনেকক্ষণ ধরেই চেষ্টা করছিল ওকে ঘুম পাড়ানোর, কিন্তু ও তো সকাল সাড়ে নটায় ঘুম থেকে উঠেছে, এত সহজে কি আর ঘুম ধরবে? তার ওপরে সবাই আছে বলে কথা। আমিও একবার চেষ্টা করেছিলাম, তবে খুব একটা ইচ্ছা ছিল না ওকে ঘুম পাড়ানোর। আর তো মাত্র কয়েকটা ঘন্টা এই মানুষগুলোর সাথে আনন্দ করার জন্য। আবার কবে দেখা হবে কখন তার কোনো ঠিক নেই। বিশেষ করে ছোটো পিসু যখন ওর জন্য এসেছে, তাই আর আমি ওর ঘুম নিয়ে অত চিন্তা করলাম না, মজা করতে দিলাম একটা দিন। মন তো ওর খুব খারাপ, বাড়ি যাওয়ার ইচ্ছা তো আমারই নেই, ওরই কী করে থাকে। নতুন দাদু রোজ রোজ আইসক্রিম খাওয়াতো, তার উপরে নতুন দিদি সব সময় ফোনটা দেখতে দিত, এমন সুযোগ হাতছাড়া করা যায়? চলুন তো শুনি কি এত বকবক করছে এইটুকু পুচকে ছেলে।
আচ্ছা ঠিক আছে, এইটা এইটা কে? আচ্ছা ওইটা কি আগে বলে দে, যেটা দাঁড়িয়ে আছে ওটা। হ্যাঁ এইটা। আর একটা বলতে পারলেই প্রাইজ পেয়ে যাবি। এটা কে?
সর্দি সর্দিদা।
হ্যাঁ। আচ্ছা এইটা কে?
<laughs>
ঠিক আছে, আর ওইটা এইটা ফোন নিয়ে বসে আছে।
ওইটা কে? ইন্দ্রাণী তোকে দিচ্ছি আমি।
আচ্ছা আর বাকি কে আছে? এইটা কে? এইটা আর এইটা?
কে এটা?
দাদু, ছোট দাদু, ছোট দিদা, দীপ দাদা।
ছোট দিদি, ছোট দিদি। আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, একটু একটু আমি খাই, একটু আমি খাই। এ একবার আমি খাই, একবার আমি, একবার আমি খাই, একবার আমি খাই, একবার আমি খাই।
অনেক আনন্দ মজা শেষ করে এবার যাওয়ার সময় চলে এসছে। ঠিক যেভাবে এসছিলাম সেইভাবেই ফিরে যাচ্ছি। মানে ওই ধুলোগড় যাব, আর ধুলোগড়ে ওর বাবা অপেক্ষা করছে, সেখান থেকে আমাদের সে কলকাতা নিয়ে যাবে। প্রথমে আমাদের যাওয়ার কথা ছিল সৌম্যর সাথে যেরকম ধুলোগড় থেকে বাইকে এসেছিলাম সেইভাবেই। তারপর ছোটো পিসুমশাই আর ছোটো পিসু যেহেতু এসছে, তো ওনারাও ধুলোগড় থেকে বাস ধরবেন, তাই সবাই মিলে ঠিক করা হলো একসাথে একটা টোটো করে চলে যাব। কথা মতো ছোটো পিসুরা বাসে করে চলে গেল, আর আমরা উজানের বাবার সাথে গাড়ি করে কলকাতায় চলে এলাম। গরমের ছুটিও শেষ আর আমাদের বড় ঘোরাও শেষ। উজানের কথা মতো, মানে উজান আসার আগে সবাইকে বলে এসছে, যখন সবাই জিজ্ঞেস করছে আবার কবে আসবি, বলে আসছে বছর আবার হবে। আজকের পর্ব এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের মতো যাই, আবার দেখা হবে। বাই।